তাহলে চরমোনাই ময়দানে চলে যাও, আত্মা শুদ্ধির ময়দান। আল্লাহর কসম খেয়ে বলি, সেখানে বাবা তুমি বয়ান শোনার প্রয়োজন নাই, একবার দেখে আসবা সেখানে কি হয়। আল্লাহওয়ালাদের মিলন মেলা, লক্ষ লক্ষ আল্লাহর বান্দা সেখানে মধ্যে যায়। যখন আল্লাহর বান্দারা একসাথে জিকির করে, চরমোনাই আশেপাশে নদীর পানিগুলা মনে হয় মাওলার জিকির করে। বাস্তব না বাস্তব? যারা গেছে তারা দেখছে, যারা হজ করতে গেছেন তামাশা দেখছেন, যে যেখানে যায় সেখানটা বুঝে। কিন্তু আল্লাহর বান্দা কখন জানি কার মরণ হয়ে যায় বলতে পারি না রে আল্লাহর বান্দা। অতএব আমরা সবাই কবরের যাত্রী, কিন্তু আমি আপনি কি নিয়ে যাব সেটাই প্রশ্ন। এই আল্লাহর বান্দারা, সামনে রমজান মাস আসতেছে, ও পর্দার আম্মাজিরা ভালো করে শুনে নাও গো মা, কত মা তুমি তাকায়া দেখো, ডাইনে তাকায়া দেখো, কত মা অল্প বয়সে কবরের বাসিন্দা হয়ে গেছে। এই আল্লাহর বান্দারা, আমরা সবাই কিন্তু মরণশীল, কোন দিন জানি মালাকুল মউত আজরাইল সামনে হাজির হয়ে যায়। অতএব কারো কোনো জানা নাই, কারো জানা নাই। ঈমান নিয়ে নেক আমল ছাড়া যদি কবরের মধ্যে যাও রে আল্লাহর গোলাম, আল্লাহ সূরা জিলজালের মধ্যে জানায়া দেয়, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ জানায়া দেন, এ গোলাম, যাররা পরিমাণ নেক নিয়ে কবরের মধ্যে আসবি, যাররা পরিমাণ নেকের হিসাব পাবি। অতএব বান্দা, যাররা পরিমাণ নিয়ে গুনাহ নিয়ে যদি কবরের মধ্যে যাও, বলে দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, বলে জাহান্নামীকে যখন কবরের মধ্যে শায়িত করা হয়, বেনামাজি বেরোজদারকে যখন কবরের মধ্যে শায়িত করা হয়, বলে কবরের মাসি দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, বলে এক পাজরের পর অন্য হাজরের সাথে মিশিয়ে দিবে। এই আল্লাহর বান্দা কবরে আযাব সহ্য করতে পারবা? পারবা না? আল্লাহর বান্দা তুমিও পারবো না, আমিও পারবো না। দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, কবরের আগুন সহ্য করবো কেন? আমাদের চরমোনাই শায়েখ মুর্শিদ বর্তমান পীর সাহেব হুজুর সৈয়দ রেজাউল করিম, সৈয়দ ফয়েজুল করিম শায়েখদের জবানে শুনলাম, শায়েখরা যখন ছোট ছিলেন তার আব্বা মরহুম হযরত সৈয়দ ফজলুল করিম খাবারের জন্য বসে রইলেন, তার আম্মাজি খাবার পাকাইতেছেন, কিন্তু খাবার অনেক লেট হইতেছে, আসে না কেন? শেখ ফজলুল করিম পাক রান্নাঘরের মধ্যে গেলেন। রান্নাঘরের মধ্যে যাওয়ার পর দেখতেছি বিবি সাহেবা চোখের পানি ফালাইয়া কাঁদতেছে। শায়েখ ডাক দিয়ে বলতেছে, ও বিবি আমার, পাক করেন যে এই জন্য কষ্ট, এই জন্য কান্দেন। ও আল্লাহর বান্দি বলতেছে, ও স্বামী আমার, এই জন্য আমি কান্দি না, পাকের ডরে আমি কান্দি না। বলে, কান্দেন কেন? বলে, স্বামী আমার, আপনি তো জানেন না, এই যে আমরা পাক করতেছি, এই যে আগুন এত সুন্দর, এত মোটা মোটা লাকড়ি ঢুকাইতেছি, এত সুন্দর বরাক বাঁশের গিরাগুলা ফুটিয়া যাইতেছে, সবগুলা জ্বলিয়া ছাই ছাই হয়ে যাইতেছে। আমি এই জন্য কান্দি স্বামী আমার। আমি যদি এন্তেকালের পরে আমি যদি জাহান্নামের আসামি হয়ে যাই, আমার শরীরটা এরকম ভাবে আগুনের মতন জ্বলবে। বলে শায়েখ ফজলুল করিম বউয়ের গলার মধ্যে ধরিয়া, বিবি সাহেবের গলার মধ্যে ধরিয়া কান্দে, বিবি স্বামীর গলার মধ্যে ধরিয়া জাহান্নামের ভয়ে কান্দে। শায়েখরা দৌড়ে গেলেন, সৈয়দ ফয়জুল করিম, সৈয়দ রেজাউল করিম দৌড়ে গেলেন, যেয়ে দেখতেছে বাবায় মায়ের গলার মধ্যে ধরিয়া কান্দতেছে, মায় বাবার গলার মধ্যে ধরিয়া কান্দতেছে। শায়েখ ফজলুল করিম ডাক দিয়ে বলতেছে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, ও আল্লাহ, এই দুনিয়ার আগুন যদি এত উত্তপ্ত হয়, ওই জাহান্নামের যে কত আগুন, ওই জাহান্নামের আগুন এত কঠিন হয়ে যাবে। ও আল্লাহ, আমি ফজলুল করিম জাহান্নামের মধ্যে, ও আল্লাহ, আমি ফজলুল করিম কবরের মধ্যে একা একা কেমনে থাকবো গো আল্লাহ? ও আল্লাহ, দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, কারণ এটা কোরআনে কারীম, এত দামি কিতাব, এত দামি কোরআন। আল্লাহ বলেন, ও বান্দা, যেই বান্দার সাথে কোরআনের সাথে সম্পর্ক হয়ে যাবে, ওই বান্দাকে আমি আল্লাহ জিরো থেকে হিরো বানায় দিই। কারণ এটা দুনিয়ার কারো কিতাব নয়, একমাত্র কার কিতাব? জোরে বলেন। পৃথিবীর মধ্যে কত নাস্তিক বেঈমান, কত কুলাঙ্গার এই কোরআনকে ধ্বংস করার জন্য কম চেষ্টা করেন নাই, ঠিক না বেঠিক? কিন্তু এ নাস্তিক বেঈমানরা শুনিয়া রাখ, কোরআনে কারীম কেন, কোরআনে কারীমের আয়াত কেন, কসম খোদার একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, এই কোরআনে কারীমকে ধ্বংস করবি তো দূরের কথা, কোরআনে কারীমকে একটি আয়াত তো ধ্বংস করবি দূরের কথা, কোরআনে কারীমকে আল্লাহ তাআলা 1450 বছর পূর্বে, 1500 বছর আগে কোরআনে কারীম জমিনের মধ্যে পাঠাইছেন যেমন, কোরআনে কারীম তেমন, কোরআনে কারীম এখনো তেমন ঠিক আছে। কিয়ামত পর্যন্ত ওই 1450, 1500 বছর আগের কোরআন যেমন ছিল, আল্লাহর কালামুল্লাহ কিয়ামত পর্যন্ত তেমন থাকবে।
কারণ এটা কার কালাম? দুনিয়ার কোনো বানানো কালাম নয়, দুনিয়ার কোনো সাহিত্যিক গবেষকের কিতাব নয়। একমাত্র এই কালামটা হলো লৌহে মাহফুজের কালাম। এই দেখেন না, ইন্ডিয়ার মধ্যে, আমেরিকার মধ্যে কয়েকদিন আগে কিছু বিল্ডিং জ্বলিয়ে গেছে, দেখেন নাই? ওই আমেরিকার মধ্যে কত বিল্ডিং, কত ইমারত জ্বলিয়ে গেছে, কিন্তু এক আল্লাহর বান্দার ঘরের মধ্যে আল্লাহর কালামুল্লাহ, আল্লাহর কসম, এই কোরআনে কারীম যে হেকমতপূর্ণ কিতাবুল্লাহ, এই কোরআনে কারীম যে হেকমতপূর্ণ কিতাব, দুনিয়ার সব জ্বলতে পারে। আমেরিকার মধ্যে টুইন টাওয়ার পর্যন্ত জ্বলিয়া ছাই ছাই হয়ে গেছে, আমেরিকার মধ্যে বিশাল বিল্ডিং জ্বলিয়া ছাই হয়ে গেছে। একটা বিল্ডিং এর মধ্যে আল্লাহর কালামুল্লাহ, আল্লাহর কালামুল্লাহর কারণে ওই বিল্ডিংটা পুরা জ্বলিয়া শেষ হয়ে গেছে। কিন্তু বৈজ্ঞানিকরা তালাশ করে দেখে ওই বিল্ডিং এর মধ্যে একটা কামরার মধ্যে একটা টেবিলের উপরে আল্লাহর কোরআনটা যেমনি রাখছে, ওই কালামুল্লাহটা তেমনি পড়ে রইছে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। দুনিয়ার কোনো কিতাব নয়। আল্লাহ বলেন, ও বান্দা, দুনিয়ার মধ্যে যেই বান্দা বান্দির সম্পর্ক আমি আল্লাহর কোরআনের সাথে লাগিয়া যাবে, আমি আল্লাহ ওই বান্দাকে জিরো থেকে হিরো বানায়া দেব। বলতেছিলাম হযরত ওমর, খেয়াল আসেনি? কথা কন না কেন? হযরত ওমর নবীর দরবারে যাইয়া বলতেছেন, ও পয়গম্বর, কালামুল্লাহর বরকতে আমি আজকে আপনার দরবারে সান্নিধ্যে হাজির হয়ে গেলাম। বলে কেন? বলে, ও পয়গাম্বর, কোনো কথা নাই, এই তরবারি হাতের মধ্যে নেন, আমি ওমরকে ধ্বংস করে দেন, আমি ওমরকে কতল করে দেন। মায়ার নবী ডাক দিয়ে বলতেছে, এ খত্তাবের সন্তান, তোমাকে আমি হত্যা করব না। বলে কেন? বলে আমি আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ, এই মক্কার জমিনের মধ্যে আমার আপনি ওমরকে, খত্তাবের সন্তানকে ইসলামের জন্য কবুল করে নেন। হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, পয়গাম্বর দেরি করেন কেন? তাহলে আপনি আমাকে কালিমা পড়ায় মুসলমান বানায়া দেন। ও পয়গাম্বর। মায়ার নবী হযরত ওমরকে মুসলমান বানায়া দিলেন। বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হযরত ওমর ইসলাম গ্রহণ করিয়া এখন আবু জাহেল অপেক্ষায় নবীজির মাথা আনবে, নবীর মাথার অপেক্ষায় আবু জাহেল, উতবা, সাইবা। কিন্তু হযরত ওমর আবু জাহেলের দরবারে ঢুকতেছে, তরবারি হাতের মধ্যে নিয়া, চক্ষুগুলা গরম। আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, ও খত্তাবের সন্তান ওমর, তোমার সাথে কথা ছিল আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মাথা আনবা, কিন্তু তুমি খালি হাতে আসলা, ঘটনা কি? এ আল্লাহর বান্দারা, এরে যুবক, এ বৃদ্ধ বাবাজিরা, আল্লাহর ভয় এমন একটা ভয়, আল্লাহর হেদায়েত যেই বান্দার গলার মধ্যে পড়বে, ওই বান্দাকে পৃথিবীর কোনো শক্তি ধ্বংস করতে পারবে না। হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, রে আবু জাহেল, এ উতবা, এ সাইবা শোন, আমি খত্তাবের সন্তান ওমর ইসলাম গ্রহণ করেছি, আমি নবীজির মাথা মোবারক আনবো তো দূরের কথা, এ আজকে থেকে নিয়ে শোন, আমার মায়ার নবী লুকায়া লুকায়া ইসলামের দাওয়াত দিছে মক্কার মধ্যে। আমার মায়ার নবী গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিছে। আল্লাহর কসম, আল্লাহর জাত ও সিফাতের কসম, আমি খত্তাবের সন্তান যতদিন জমিনের মধ্যে, এই মক্কার জমিনে বেঁচে থাকবো, আমি এবং আমার মায়ার নবী ইসলামের দাওয়াত প্রকাশ্যে দিয়ে থাকবো। হযরত ওমর চিল্লায় চিল্লায় বলতেছে ভরা মজলিসের মধ্যে, সবাই অপশক্তি আবু জাহেলের মজলিসের মধ্যে। আবু ওমর ডাক দিয়ে বলতেছে, রে আবু জাহেল শোন, আমার মায়ার নবীর মাথা তো আনা দূরের কথা, আজকে থেকে নিয়া কোন কাফের বেঈমান, কোন ইহুদি নাসারা যদি, তুই আবু জাহেল যদি, উতবা সাইবা ফেরাউন, উতবা সাইবা হামান যদি আমার মায়ার নবীর কল্লা মোবারক আনা দূরের কথা, আব্দুল্লাহর বেটা আমার মুহাম্মদের বিরুদ্ধে যদি কোনো কুলাঙ্গার কথা বলস, আমি ওমরের তরবারি থেকে কোনো কুলাঙ্গারকে বাঁচতে দিব না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু জাহেল ডাক দিয়ে বলে, কেন মোহাম্মদ তোরে কি খাওয়াইলো, কি পরাইলো? ওমর ডাক দিয়ে বলতেছে, আমি মোহাম্মদের কিছুই খাই নাই। বলে, কি খাইছো? বলে, মোহাম্মদের এমন একটা ট্যাবলেট ভক্ষণ করলাম, এমন ট্যাবলেট, ইমানের ট্যাবলেট আমি ওমর ভক্ষণ করছি, যে ট্যাবলেটের পাওয়ার এত বেশি আল্লাহ আমাকে দিয়েছে। আবু জাহেল শুনিয়া রাখ, পুরা পৃথিবীর মানুষ যদি, পুরা পৃথিবীর কাফের বেঈমান যদি আমি ওমরের সাথে লড়াই করতে আসে, আমি মুহাম্মদের যে ট্যাবলেট ভক্ষণ, ইমানের ভক্ষণ, ইমানের ট্যাবলেট ভক্ষণ করছি, আমি মুহাম্মদের কালিমার ট্যাবলেটের পাওয়ার এমন করতেছি, তোরা আবু জেহেল যদি শত শত কাফের বেঈমান আমার কাছে আসস, মুহাম্মদের ট্যাবলেটের পাওয়ারের মতন হবে না।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই ওমরের মধ্যে আল্লাহর এত পরিমাণ ভয়। এরে যুবক, আজকে তোমার মাঝে আল্লাহর ভয় নাই। ওই ওমরের মধ্যে, ওমর কানতে কানতে চোখের মধ্যে দুইটা দাগ ফালাইয়া দিলেন, চোখের মধ্যে গর্ত ফালাইয়া দিলেন। সাহাবায়ে কেরাম পরামর্শ দিলেন, ও খলিফাতুল মুসলিমিন, ও ওমর, আপনি যদি ডাক্তার দেখান, ট্রিটমেন্ট করেন, গালের দাগ উঠিয়ে যাবে গো ওমর। আপনার গালের দাগ থাকার কারণে আপনাকে বিশ্রী দেখা যায়, আপনাকে খারাপ দেখা যায়, আপনি ডাক্তার দেখান। বলে কেন? বলে আপনার গালের মধ্যে দাগ থাকার কারণে, আপনি যে কানতে কানতে আপনার গালের মধ্যে দাগ পড়ার কারণে আপনার চেহারাটা বিশ্রী দেখা যায়। ওমর এত পরিমাণ কাঁদছেন, গালের মধ্যে দুইটা গর্ত হয়ে গেছে। হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, ও সাহাবায়ে কেরাম, ভালো করে শুনে নাও, আমি ওমর ডাক্তার দেখাইলে, ট্রিটমেন্ট করলে আমি ওমরের গালের দাগ দুইটা উঠিয়া যাবে, কিন্তু সাহাবাইরা তোমরা জানো না। বলে কি? বলে হাসরের ময়দানটা আল্লাহ যখন হাসরের ময়দান কায়েম করবেন, হাসরের ময়দান আল্লাহ বলবে, আমি ওমরকে যদি জিজ্ঞাসা করে, ও ওমর, আমি আল্লাহর জাহান্নাম যে ভয়ঙ্কর জানো নি? বলে আল্লাহ জানি, আমি আল্লাহর জাহান্নাম যে অনেক কঠিন। ওমর জানো নি? আল্লাহ জানি। আল্লাহ যদি আমি ওমরকে জিজ্ঞাসা করে, এ ওমর, আমি আল্লাহর জাহান্নাম থেকে বাঁচার জন্য তেমন কেমন কি নেক আমল নিয়ে আনছ? হযরত ওমর চোখের পানি ফালাইয়া বলতেছে, ও সাহাবায়ে কেরাম শুনো, আমি যে নামাজ পড়লাম কবুল হইছে কিনা জানি না, রমজান মাসে রোজা রাখলাম হইছে কিনা জানি না, হজ করলাম, জিকির আজকার করলাম, কোরআন তেলাওয়াত করলাম, দাওয়াত দান সদকা করলাম, আমি ওমরের নেক আমলগুলা কবুল হইছে কিনা জানি না। তখন আমি আল্লাহর কাছে উত্তর দেব, আল্লাহ আমি ওমরের কাছে তেমন কোন নেক আমল নাই। বলে কি? আল্লাহকে বলবো, ও তার মালিক, আমি ওমর এমন কোন নেক আমল আনতে পারি নাই, তবে একটা জিনিস নিয়ে আনছি, সেটা হলো আল্লাহ তুমি তাকায়া দেখো, আমি তোমার জাহান্নামের ভয়ে কানতে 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 গালের মধ্যে দুইটা দাগ নিয়ে আনছি গো আল্লাহ, এছাড়া আমি ওমরের কাছে কোনো চালান নাই। আল্লাহর বান্দারা, জাহান্নামের ভয়ে যদি সাহাবায়ে কেরাম কাঁদতে পারে, আজকে আমাদের মাঝে মরণের কথা স্মরণ পড়ে না, মরণের কথা আজকে আমাদের মাঝে আসে না। এ যুবক, তুমি তাকায় দেখো, তোমার সামনে কত যুবকের লাশ, কত যুবক গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, আছে না নাই? কত যুবক লঞ্চে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, পানির নিচে পড়িয়া মারা যায়, কত যুবক কাজের মধ্যে যাইয়া মারা যায়, কত যুবক আল্লাহর বান্দা।